কাল যে দেখালাম যে অনেকগুলো জিনিস কিনে নিয়ে এসেছি, সেগুলো কি কি সেগুলো দেখাই তোমাদেরকে। আমার সব থেকে পছন্দের জিনিস সেটা হচ্ছে কফি কাপ। প্রচণ্ড ভালোবাসি আমি কফি, আমি কফি খেতে ভালোবাসি, তোমরা তো জানো আমি কফি ছাড়া কিছু খাই না। তো কফি কাপ এই একটা কিনেছি, এই একটা কিনেছি, আর এই যে এই একটা কিনেছি। তিন তিনজনের তিনটে, আমি ছেলে মেয়ে। কৌশিক তো খায় না, অতএব ও চা খায়, ওর এইটুকু কাপ লাগে তাহলেই হয়ে যায়। মোট কথা এই তিনটে কফি কাপ কিনেছি চল্লিশ টাকা করে মিনে বাজারে, ভালোই পেয়েছি বুঝলে তো। আর একটা দারুণ জিনিস কিনেছি, সেটা হচ্ছে লবণ রাখার ডাব্বা। কি ভালো না দেখতে লবণ রাখার ডাব্বাটা, এই যে কি সুন্দর। এটাতে লবণ নাকি প্লাস্টিকের কৌটায় রাখতে হয় না, ওই জন্য লবণ রাখার ডাব্বা নিয়েছি। আরেকটা জিনিস নিয়েছি, এই ব্রাশ ট্রাশ তারপরে অন্য জিনিসপত্র রাখার জন্য এই এই ঝুড়িগুলো না খুব সুন্দর, নষ্ট হয়ে যায় প্লাস্টিক তো অনেকদিন থাকতে থাকতে নষ্ট হয়ে যায়, পুরোনোগুলো নষ্ট হয়ে গেছে। আরেকটা দারুণ জিনিস নিয়েছি, এই দেখো পিঠ চুলকানোর। পিঠ কেন, সব জায়গা চুলকানো যাবে, সাথে আরেকটা কাজও করা যাবে, ছেলে মেয়েকে মারা যাবে, এবং খুব সুন্দর প্লাস্টিক ঠাস ঠাস করে মারা যাবে, সাথে চুলকানোও যাবে, বকাও যাবে, বুঝেছো? এটা নিয়ে এসেছি, এটাও কুড়ি টাকা নিয়েছে। আরেকটা জিনিস নিয়েছি, এই দেখো তরকারি কাটার ঝুড়ি, খুব সুন্দর দেখতে, কি সুন্দর, সবজি টবজি কেটে ধোয়া যাবে, আর শাক টাকও ধোয়া যাবে। এটা একটা নিয়েছি, এটা একটা নিয়েছি, ভালো হয়েছে না বলো? এই কয়েকটা বাজার করেছি। আর ছেলে একটা খেলনা কিনেছে, ওই ছোট একটা বল আর একটা কি সব এরকম টানলে লম্বা হয়ে যায়, টানলে ছোট যায়, কড়কড় করে আওয়াজ হয়, ওসব কিনেছে। এই কয়েকটা জিনিস কেনাকাটা হয়েছে।
দারুণ
জিনিস দেখো, এই দেখো, এই হচ্ছে বল, এই দেখো মারলে লাইট জ্বলে, কি সুন্দর না? ছোটবেলায় আমরা খেলতাম এগুলো নিয়ে। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা একটা দারুণ জিনিস, এই দেখো, এটা এরকম তো স্যাটিসফ্যাকশন, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি, কি সুন্দর না, টক করে আওয়াজ হচ্ছে। এই আওয়াজটার জন্যই বাচ্চাগুলো নিয়েছে। এই মুন্ডু মাথা, এটা বেশি নেয়নি, কুড়ি টাকা, এটার দাম তো বেশি নিয়ে নিয়েছে, ষাট টাকা নিয়ে।
আর এখন সাড়ে দশটা বাজে, দশটা বাইশ। ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে, খাবার নিয়ে বসেছি। এই যে আমার <clears throat> শুকনো মুড়ি, বিস্কুট, আর আমার প্রিয় জিনিস সেটা হচ্ছে কি বলতো, এই যে ব্ল্যাক কফি। আর একটা জিনিস বানিয়েছি আজকে, চিজি ম্যাগি। ছেলে স্কুল যাবে খেয়ে নিয়ে, ছেলের জন্য বানিয়েছি চিজি ম্যাগি। এই দেখো দারুণ স্বাদ, তাই না বাবা? কেমন স্বাদ? দারুণ দারুণ স্বাদ। ছেলে খেয়ে ছেলেকে রেডি করে স্কুল দিয়ে আসবো, খেয়ে নিয়ে আমি। এখন তো কটা দিন খুব সুন্দর সুন্দর ওয়েদার করছে, বেশ ঠান্ডা ঠান্ডা, গরম নেই, খুব যে অসহ্য সহ্য করতে পারছি না এরকম অবস্থা নেই, ভালোই ওয়েদারটা করছে এখন। কি জানি আবার চার তারিখে আমাদের নেমন্তন্ন আছে, মানে আজকে শুক্রবার তো শনিবার বাদ দিয়ে রবিবার নেমন্তন্ন আছে।
শুধু বলছি ভগবানকে, ভগবান চার তারিখ অবধি ওয়েদারটা ভালো রাখো, তাহলে সেজে গুজে একটু যেতে পারা যায়। পৈতা আছে, আমার মেয়ের বান্ধবীর ভাইয়ের পৈতা আছে। এবার কি হয়, যদি অনুষ্ঠান বাড়িতে তো সেজে যেতেই হবে, মেকআপ করতেই হবে, সাজুগুজু করতেই হবে। এবার সেই জায়গাতে যদি গরম পড়ে তাহলে প্রচণ্ড ঘাম পড়ে যাবে, গলে যাবে, ওই বিদিকিচ্ছিরি দেখতে লাগে। তাই জন্য আমার মানে ইচ্ছেটা বেশ এরকমই ওয়েদারটা থাকুক চার তারিখ অবধি, তারপরে আবার গরমটা পড়ুক। জানি গরম আমাদের বোনাস দিয়েছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই আর কি।
আমাদের
চলো খেয়ে নিই।
টাটা। স্কুল যাচ্ছে, রাগ হয়েছে স্কুল যাবে না তাই জন্য। আজকে আবার কি সুন্দর ঝলমলে রোদ দেখেছো? আজকে বেশ ঝলমলে রোদ উঠেছে। তো বড়ার ঝোল করব, একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে এটাকে, বড়া করে ঝোল করব। আর আমার তো আবার ডায়েটের খাবার এই যে পনির আর ওই বসিয়েছি সবজি, এটাই খাবো। বড়ি করি যে সুন্দর হয় বড়াগুলো, চামচ টামচ দিয়ে করলে কি হয় বলো তো, এত সুন্দর হয় না। এটা বেশ নিলাম, এই যে এই টপ করে দিয়ে দিলাম।
স্নান করে চলে এলাম। আজকে অনেক দেরি হয়ে গেছে, আড়াইটা বাজে। বান্ধবী ফোন করেছিল, বান্ধবীর সাথে গল্প করতে করতে দেরি হয়ে গেল। দেড়টার সময় স্নান করতে যাচ্ছিলাম, বান্ধবী ফোন করলো, ওর সাথে গল্প করতে করতে দুটো বেজে গেল। দুটো স্নান টান করে আসলাম, ক্রিম টিম স্কিন কেয়ার করলাম। এবার চলো খেতে যাই, আর খাওয়া দাওয়া করে নিয়ে আবার ছেলে স্কুল থেকে চলে আসবে, ওকে খেতে দিতে হবে। তারপরে কি রান্না করেছি দেখো, উচ্ছে ভাজা আর এই যে সেই পোস্তর বড়ির ঝোল তোমায় দেখিয়েছিলাম না। আর এটা তো আমার সেই ডায়েটের খাবার, এই যে পোস্ত বড়ির ঝোল আর এই যে ভাত আর আমার দই। আর এটা নিয়ে বসে পড়েছি খেতে। খেয়ে নিই, একটু পরে ছেলে চলে আসবে, ছেলে চলে আসলে আবার ওকে রেডি করতে হবে।
চলে আসছে।
আচ্ছা দাঁড়াও, স্কুলে কি কি হলো বলো বলো। উফ শেষ বোরিং।
বোরিং।
দাঁড়া দাঁড়া এদিকে দাঁড়া, এদিকে দাঁড়াও, দেখি দেখি। ছেলে আমার স্কুল থেকে এসে একেবারে তছনছ। দেখি তুমি তছনছ হয়েছো? হনি দেবো, সব দেবো, জামা খোলো। আচ্ছা বলো স্কুলে কি কি হলো দেখি, তাকাও আমার দিকে।
আমি হিরো।
তুমি হিরো? আর শোনো না বলছি, তুমি স্কুলে সব পড়া পেরেছো? তাকাও আমার দিকে।
হ্যাঁ
আর কি তুমি আজকেও কি ফার্স্ট হয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
আজকেও গুড বয় হয়েছো? যা পড়া দিয়েছো সব পেরে গেছো? ওরে বাবা, শুধু কি আমার বাবাটা রোজই পেরে যাও না?
রোজই তো
উনি কি মিট্টি গো, কি মিট্টি, খুলতে পারছি না এটা, খোলো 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 খোলো। বাবাটা আমার পড়তে বসেছে গো, দেখো কি সুন্দর হিন্দি লিখছে, দেখেছো? ওদের আবার ক্লাস ওয়ান থেকে হিন্দি আছে। আমার মেয়ের চুলটা দেখেছো খুব সুন্দর, ওর খুব পছন্দের কাট এটা একটা।
আরে আমার
হ্যাঁ করো, দেখা গেল তোমরা দেখে তোমরাও কাটতে চলে গেলে। ইচ্ছে তো আমারও করে, কিন্তু কি করবো, আমার এতটুকু ইচ্ছে করে না, কিন্তু এইরকম চুল থাকলে আর আমার নিচটা আর একটু লম্বা হলে না, মানে আমার তো ভীষণ ভালো লাগে, শুধু নিচটা একটু লম্বা হলে। ওর ওর নিচটা, হ্যাঁ ওর নিচটা ভালো লাগে না। আর এই যে নিয়ে চলে এসেছি আমার নেশার বস্তু, সেটা হচ্ছে ব্ল্যাক কফি। আর এই যে তরমুজের মধ্যে তরমুজের ডাব্বা, তো কি সুন্দর না তরমুজের মতো দেখতে, এর মধ্যে আমার মেয়ের দুধ কফি, আর এই যে ব্ল্যাক কফি, আর সাথে হচ্ছে এক ডাব্বা মিষ্টি বিস্কুট। যদিও আমি মিষ্টি বিস্কুট খাই না, কি না জানি না, মানে তোমরা হয়তো লাখে, আমি তো আমার জ্ঞান অত কোনো বাচ্চা দেখিনি। এটা হচ্ছে আমার ছেলের ভীষণ পরিমাণের নেশা, ভীষণ নেশা। মানে ও রাগ, দুঃখ, শোক, মন খারাপ, কষ্ট, কান্না এবং আনন্দ প্রত্যেকটা জিনিসই এটা নিয়ে থাকে। ও পড়তেও বসে এটা নিয়ে। এটা কি বলতো, ওর ভাষা, এটা হচ্ছে ওর সুরসুরি। ও চার মাস বয়স থেকে এই কম্বলের টুকরো নিয়ে সারাক্ষণ, এ দেখো নিয়ে নিল, শুয়ে পড়লো, এটা নিয়ে এবার ও চুপচাপ আরাম খাবে। চার মাস বয়স থেকে আমরা এটা ঠিক মানে বের করেছি যে ও এটা ছাড়া থাকতে পারে না। প্রথমে তো বলতে পারতো না, কম্বলের কাছে চলে যেত, কান্নাকাটি করতো, তার ঘুমানোর সময় খুঁজতো। তারপরে যখন ও বলতে শিখলো তখন থেকে হাত দিয়ে কেড়ে নিয়ে সারাক্ষণ কম্বল, এই গরম শীত পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রাতেও এই কম্বলটা ওর গায়ে থাকে এবং ওর মুখের কাছে গিয়ে উম করে চুষে, কি চুষে না চুষে ওই জানে ও থাকতে।
চললাম হাঁটতে, সাজুগুজু করে নিয়েছি, একদম রেডি, জুতো টুতো পরে। আজকে আবার গরম করছে, বেশ ওয়েদারটা সুন্দর সুন্দর ছিল, আর কদিনই বা সুন্দর থাকবে, নিজের রূপ তো প্রকৃতি দেখাবেই। গোটা গরমকাল এত এত গাছ কাটা হয়েছে, প্রকৃতির সাথে এত খেলা হয়েছে, খেলা তো এখন শুরুই হয়নি। যাই হোক, তো এবার হেঁটে আসি। এইমাত্র হেঁটে ফিরলাম, হাঁপিয়ে গেছি, একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে খাবার খাবো। কটা বাজে? সোয়া আটটা বাজে, সাড়ে আটটার মধ্যে আমি রাতের খাবার খেয়ে নিই, রাতের খাবার খেয়ে নেবো। আর তারপরে বর ছেলে মেয়ের জন্য কি করব চিন্তা, বরের জন্য তো রান্না করাই আছে, কী বলে পোস্তর বড়ার ঝোল সকালবেলা করেছিলাম, ওটা আছে, উচ্ছে ভাজা তো রাতে খায় না। আর ছেলে মেয়ে হয়তো সুজি খাবে, সুজি করবো, হয়ে গেল ব্যাস, সারাদিন শেষ। এক বালতি কাপড় আছে গুছাবো, এখন একটু বসি, রেস্ট নিই, হাঁপিয়ে গেছি, আবার গরম পড়ে গেছে গো। কিছুদিন শীতটা পড়েছিল, ওয়েদারটা বেশ ভালো ভালো ছিল কিছুদিন, আবার এখন গরম, আবার প্যাচ প্যাচে গরম। আজকে যা আছে আছে, কালকে আরও তাপ বাড়বে, আরও সূর্য বেশি উঠলে আরও তাপ বাড়বে, আরও গরম পড়বে। ভাল লাগে না গরমটা, কিন্তু কিছু তো করার নেই, গরম তো সহ্য করতেই হবে।
চলো একটু রেস্ট নিই, খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে। সেজে গুজে চলে এসেছি। সেজে গুজে মানে রাতে স্কিন কেয়ার করে। তো একদিন স্কিন কেয়ার রুটিনটা দেখাবো তোমাদের। স্কিন কেয়ার করে চলে এসেছি, মুখ পরিষ্কার করে এবার শুয়ে পড়বো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ঘড়ির কাঁটা এখন হচ্ছে এগারোটা সতেরোর ঘরে। তো চলো সবাই ভালো থাকো, গুড নাইট, শুভরাত্রি। সবাই স্মাইল করতে থাকো, ভালো থাকো, আর অবশ্যই আমার ভিডিও দেখতে থাকো। টাটা।